খুব সকাল সকাল মনের আনন্দ নিয়ে স্নান টান কমপ্লিট করে সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আমার ঘরে গোপুসোনাকে খেতে দিতে হবে যে, তাড়াতাড়ি করে তাকে খেতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি একটু রেডি হতে এসেছি, কারণ বিয়ের পরে মেয়েদেরকে একটু সিঁদুর না পরলে একদমই ভালো লাগে না। তার জন্য কিন্তু আমি চলে এসেছি সিঁদুর পরতে। আর আমার বরটা তো গেছে একটু বাজারে, যাই হোক তার জন্য তো আমাকে অপেক্ষা করতেই হবে। তার মঙ্গল কামনায় সিঁদুরটা পরে নিই। ভালোবেসে বিয়ে করেছি, সুখে তো আমাকে রাখবেই সে, বলো। দুঃখে থাকি আর সুখে থাকি, বাবা মাকে তো জানাতে পারছি না। এইভাবেই আমাকে থাকতে হবে, আর এইভাবেই মানিয়ে গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে দিনগুলোকে। তো যাই হোক, এদিকে চলে এসেছি চাল দিতে। ভাতটা তো যেভাবেই হোক বসাতে হবে, তারপরে সে কী নিয়ে আসবে সেটা পরে দেখবো আমি, আগে তো ভাতটা বসিয়ে দিয়ে নিই। তো কোনো রকম কথা বলতে বলতে আমি কিন্তু চালটাকে ধুয়ে নিয়ে একদম বসিয়ে দিয়েছি। তার জন্য তো আমাকে অপেক্ষা করতেই হবে, সে কখন আসবে সে কখন আসবে। আর এমনই একটা কাজ করে বসেছি যেখানে আমি আমার বাড়ির লোকদেরকেও জানাতে পারছি না। কী আর করবো, তার জন্য অপেক্ষা করি বসে বসে। অপেক্ষা করতে করতে অপেক্ষার সময়টাও পার হয়ে গেছে একটা সময়। খুবই আমার খারাপ লাগছে যে সেই মানুষটা কখন আসবে বাড়িতে, আর কখনই বা রান্না করব, কখন তো আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি কি করব। তাই যাই ঘরে গিয়ে একটু বসে থাকি। ঘরে ঢুকতেই দেখছি সে আমাকে ডাকছে, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এলাম। এসে তো দেখছি সে বাজার নিয়ে চলে এসেছে। তার বাজার দেখে তো তাকে আমি বলতে শুরু করে দিলাম যে সবার লাস্টে কি বাজার থেকে তুমি এই জন্যই আসো যে কম দামে মাছ, কম দামে সবজিগুলো নিয়ে আসার জন্য? কেন আমাদের কপালে কি একটু ভালো কিছু জুটতে নেই? তোমাকে ভালোবেসে বিয়ে করে কি আমি এতটাই পাপ করে ফেললাম যে আমার কখনো ভালো চাওয়ার কিছু থাকতে পারে না? এইসবই কি আমার জীবনে সবসময় চলতে থাকবে?